আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ ভালো রাখছে। আমার ভাই ব্রাদার সব কেমন আছেন? আসসালামু আলাইকুম জানাবেন ইনশাআল্লাহ। এই যে হুন্ডা ভেজেল, কয়েকটা দিন কয়েকটা মন্তব্য দেখে আমার খুব খারাপ লাগছে।
নতুন কালেকশন
ভাইয়েরা বল আমি খালি কম দামি গাড়ি বেশি, তার জন্য জিত করে যে নিয়ে আইছি হুন্ডা ভেজেল।
ভেজেল
একদম জাপান থেকে যেমন আসছে, জাপান থেকে তেমনই আছে গাড়িটা।
জাপান থেকে,
যদি কোনো প্রকার উনিশ বিশ হয় তার টাকা আমি রিটার্ন করে দেবো, যাতায়াত ভাড়া শুদ্ধ আমি দিয়ে দেবো ইনশাল্লাহ ভাই।
মাশাআল্লাহ, একেবারে এ ওয়ান কন্ডিশনের একটা হুন্ডা ভেজেল চলে আসছে আপনাদের সেই কাঙ্ক্ষিত শোরুম ভুইয়া অটোসে ইনশাল্লাহ। এবং আজকে
দিয়া তাহলে তুই দুগা খাইয়া একটু তাড়াতাড়ি আইস, এই গাড়িটা কি করতে হবে?
আজকে থাকবে চার লাখ পঞ্চাশ হাজার টাকা এক্স করোলা
ইনশাল্লাহ ভেজেল ঢাকা চট্টগ্রাম হাইওয়েতে একদম মেইন রোডে মৌচাক বাস স্ট্যান্ড, সিদ্ধিরগঞ্জ থানা, নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন, মৌচাক স্ট্যান্ড, এই সেই আপনাদের কাঙ্ক্ষিত শোরুম ভুইয়া অটোস ইনশাল্লাহ ভাই।
ভেজেল ভুইয়া অটোস,
কি গাড়ি চান আপনি? বাউন্ন টাকা টোকেনের গাড়ি চান? ওই তো আছে ভুইয়া ভাইয়ের কাছে বাউন্ন টাকা টোকেনের এল থ্রি হান্ড্রেড আছে মাত্র তিন লাখ আশি হাজার টাকায়।
আয়কর মুক্ত গাড়ি,
টাচাবের কাজ চলতেছে, পঁচিশ সাল ছাব্বিশ সাল পেপার, বাউন্ন টাকা টোকেনের এল থ্রি হান্ড্রেড হ্যাঁ আছে ইনশাল্লাহ।
মাত্র বাহান্ন টাকা ঢুকেন।
আর বাড়িতে যেগুলো আছে সেটা আর বললাম না ইনশাল্লাহ। এই যে আছে ইনশাল্লাহ ভুইয়া ভাইয়ের কাছে, এই যে হায়ার, এই যে নাইনটি গাড়ি, এটা ভুইয়া ভাইয়ের ইনশাল্লাহ ভাই।
হ্যাঁ, ড্রাইভিং শেখানোর জন্য নাইনটি গাড়ি থাকবে এবং আয়কর মুক্ত গাড়ি থাকবে।
গাড়ির
আজকে গাড়ি থাকবে এক্স করোলা
সব ভাইয়েরা লাইভটা একটু শেয়ার করবেন। এই যে হুন্ডা ভেজেল ইনশাল্লাহ ভাই, প্রথম লাইভ ভেজেলের, হ্যাঁ প্রথম লাইভ আমার, ফারুক ব্লগসে প্রথম।
ভেজেলের প্রথম লাইভ ফারুক ব্লগসের পক্ষ থেকে।
আমার চ্যানেল আমি ভিডিও দেই নাকি এখনো পর্যন্ত, খালি নিয়ে যান, কোন ভাই নিতে চান আইসা শুধু খালি নিয়ে যান ইনশাল্লাহ।
হ্যাঁ, যারা ভেজেলটা নিবেন, জাপান কন্ডিশনের একটা হুন্ডা ভেজেল গাড়ি, আমি বডি কন্ডিশনটা একটু দেখাই।
এই যে এক্স করোলাটা দেখাই, পরিবার এক্স করোলা মডিফাই করা এক্স করোলা, যেই ভাইয়েরা এক্স করোলা নিতে চান সেই ভাইয়েরা ইনশাল্লাহ ভুইয়া অটোসে যোগাযোগ করেন ভাই।
এই যে এক্স করোলা, গরিবের এক্স করোলা, মাত্র চার লাখ পঞ্চাশ। হ্যাঁ, মাত্র চার লাখ পঞ্চাশ হাজার টাকা এক্স করোলা আজকে পাবেন।
মাত্র চার লাখ পঞ্চাশ হাজার টাকায় এক্স করোলা থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ, ভুইয়া অটোস থেকে থাকবে care forty two Noah, Honda Vezel hundred, এটা আড়াই লাখ, এটা আড়াই লাখ। কে কোনটা নিবেন? আজকে থাকবে ঈদের বিশেষ ছাড়।
ইনশাল্লাহ ভাই বিশেষ ছাড় থাকবে। এই যে নোয়া আছে, নোয়া কিন্তু আরো তিনটা আছে, বাচ্চা নোয়া আছে এই তো দশের মডেল, এরপরে সুজুকি নোয়া আছে।
এই যে কেয়ার ফোর্টি টু নোয়া, হ্যাঁ,
গাড়ির ইনশাল্লাহ ভাই অভাব নাই ভাই। সুজুকি নোয়া তিন লাখ পঞ্চাশে। এই যে হান্ড্রেড ওয়াগান আছে ইনশাল্লাহ,
এই যে হান্ড্রেড ওয়াকান অরিজিনাল পনেরো সিসি।
অরিজিনাল পনেরো সিসের গাড়ি। এটা লোক অলরেডি আইসা পড়তাছে, আইসা পড়লে মনে হয় যাইব যে শোরুম মোটামুটি ফাঁকা হয়ে যাইতেছে কিন্তু ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, ভুইয়া অটোস অলরেডি ফাঁকা হয়ে যাচ্ছে।
কে কয়টা নিবেন, বাড়িতে স্টক আছে, কোনো সমস্যা নাই, গাড়ির অভাব নাই, স্টক আছে বাড়িতে। আমরা ভেজেলটা দিয়ে শুরু করে দিলাম ইনশাল্লাহ।
হ্যাঁ, রায়হান ভাই মহেশখালী থেকে।
এই যে হুন্ডা ভেজেল ভাই, একদম জাপান থেকে যেমন আসছে তেমনই আছে গাড়িটা।
এটা কি লক হয়ে গেল নাকি ডালাটা?
হ্যাঁ, লক করে দিছে মনে হয়।
আচ্ছা, ভিতরে সামনে একটু দেখাইতে থাক,
এই চাকাগুলা দেখেন, চাকাগুলা একদম নতুন এবং ভিতরটা যদি আমি একটু দেখাই, লক করে দিছি।
একটা রিমোট দেন তো ভাই, না দোনোটাই দেন। মহাখালী থেকে আমাদের, মহেশখালী থেকে আমাদের আছে আছে এক ভাই, রায়হান ভাই আছে আমাদের মহেশখালী থেকে ইনশাআল্লাহ।
হ্যাঁ, এই যে দেখুন হুন্ডা ভেজেল, হুন্ডা ভেজেল একেবারে জাপান কন্ডিশনের একটা গাড়ি, ইনশাল্লাহ আসতে পারেন।
Thank you ভাই সাথে পাশে থাকার জন্য ইনশাআল্লাহ, ধন্যবাদ। এই যে দেখেন হুন্ডা ভেজেলের অবস্থা বুঝছেন, এই যে দেখেন ভেজেল, একদম গাড়ি একেবারে দেখার মতো ইনশাআল্লাহ।
হ্যাঁ দেখুন, দেখার মতো একটা গাড়ি হুন্ডা ভেজেল, আঠারো সিরিয়াল আর চোদ্দোর মডেল, এটা চোদ্দোর মডেল, প্রজেকশন হেডলাইটের গাড়ি, পাল কালার।
হুম, এই যে আঠারো সিরিয়াল, একদম একদম ফার্স্ট পার্টি মালিক, কোন প্রকার হাত চেঞ্জ হয় নাই, কোনো কিছু চেঞ্জ হয় নাই, একদম নতুন চাকা ভাই ইনশাআল্লাহ।
হ্যাঁ, এবং প্রত্যেকটা চাকা একেবারে নতুন। হ্যাঁ ইনশাল্লাহ যারাই ভেজেল গাড়িটা নিতে চান,
খাগড়াছড়িতে আছেন কামাল ভাই, ফাহাদ, এরপর হইল গিয়ে আহমেদ, রায়হান রায়হান ভাই ইনশাআল্লাহ আমাদের সাথে আছেন। এই যে স্টিকার গুলো একটু দেখাই দেন, এই যে খুঁটির মধ্যে স্টিকার গুলো একটু দেখান, খুলে একটু এগুলো ভালোভাবে একটু দেখান।
হ্যাঁ দেখুন প্রত্যেকটা সাইড অরিজিনাল। এই জন্য আমার ভুয়া ভাই বলছে জাপান থেকে যে অবস্থায় আসছে, হ্যাঁ জাপান থেকে যে অবস্থায় আসছে
এই যে দেখেন, এই যে গাড়িগুলো একটু দেখেন, মানে এটাতে কি এখনো পর্যন্ত হাত লাগছে নাকি কোনো কিছু,
না, একদম ফুললি ওয়ান কন্ডিশনের একটা হুন্ডা ভেজেল।
কোনো কিছুর হাত লাগছে নাকি, এইটাই তো দেখার বিষয়। এই যে পর্দা সহ ভিতরে আছে, এই যে ফ্রি পর্দা পাইছি, পর্দা সহ, এই যে পর্দাটা কিন্তু একদম জাপানি পর্দাটা, যেটা এটা কিন্তু বাংলাদেশের পর্দা না, জাপানি পর্দা।
এই যে পর্দা সহ গাড়ির কভার। হ্যাঁ
পর্দা সহ একবারে দিয়ে দেবো ইনশাআল্লাহ ভাই, কোনো সমস্যা নেই।
হ্যাঁ হুন্ডা ভেজেল যারা নিবেন, ভুয়া অটোসে খালি বলে কম দামে গাড়ি বেচে, আজকে কিন্তু গাড়ি থাকবে।
এই যে দেখান পিছন সাইডটা দেখান, পিছন সাইডটা। হ্যাঁ, কোন ভাই নিবেন আসেন, কেমন আছেন ভাই?
হ্যাঁ ভেজেল যারা নিবেন,
আমি সৌদি আরব থেকে ইনশাআল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে ভাই ইনশাআল্লাহ।
হুন্ডা ভেজেল যারা নিবেন,
এই টাকা দিয়ে দাও, বাংতি টাকা দিয়ে বিদায় করে দাও। হ্যাঁ,
এই মুহূর্তে যারা আমাদের লাইভে আছেন, হুন্ডা ভেজেল যারা নিবেন, সেই ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি,
সব ভাইয়েরা লাইভটা একটু শেয়ার করতে হইব। জাহিদ হাসান ভাই আমাদের সাথে আছে, thank you ভাই ইনশাআল্লাহ। এরপরে লিমন সরকার ভাই আমাদের সাথে আছে, খাগড়াছড়ি থেকে এক ভাই আছে। এরপরে রাসেল ভাই আমাদের সাথে আছে সৌদি আরব থেকে। ভাই সামনের গ্লাস, পিছের গ্লাস, মানে যা আছে গাড়িটার সাথে সব অরিজিনাল, একটা কোনো জায়গাটা গাড়ি কোনো চেঞ্জ নাই।
সব অরিজিনাল,
এই যে লাইট থেকে শুরু করে মানে যা আছে ভাই, একটা কোনো জায়গাটা কোনো চেঞ্জ নাই ভাই।
একেবারে এ ওয়ান কন্ডিশন গাড়িটা।
সামনে পিছে বাম্পারটা লাগানো আছে, সিট কাভারটা ব্ল্যাক কালার আছে। তারপরেও যদি কোনো ভাইয়ের যদি অপছন্দ হয়, সিট কাভারটা যদি অপছন্দ হয়, সেই ক্ষেত্রে আমি চেঞ্জ করে দিব ভাই, কোনো সমস্যা নাই ভাই ইনশাআল্লাহ।
হ্যাঁ আজকে দামেও থাকবে অনেক কম।
সিলিং টিলিং ভিতরটা ভাইদের একটু দেখাইছেন নি ভালোভাবে ভাই?
হ্যাঁ আমাদের এক ভাই বলছে কেরি বয় গাড়ি আছে নাকি, কেরি বয়।
হ্যাঁ না ভাই, কেরি বয় নাই ভাই, আপাতত ভাই কেরি বয় নাই। সব ভাইয়েরা লাইভটা প্লিজ একটু শেয়ার করে দিবেন ভাই। ভুইয়া ভাই দামি গাড়ি উঠায় না ওরকম একটা, একটু এদিকে একটু ধরেন পিছনটা। হ্যাঁ, এই যে স্টিকার টিস্টিকার যা আছে ভাই সবকিছু, এই যে হাইব্রিডের স্টিকার, এই যে যে শোরুম থেকে গাড়িটা কিনা হয়েছে এই শোরুমের স্টিকার, একদম প্রথম মালিক, প্রথম মালিক, ফার্স্ট পার্টি মালিক, একবারে কোনো হাত চেঞ্জ হয় নাই, ব্যাংক লোন ক্লিয়ার কইরা সাথে সাথে গাড়ি নিয়ে আসা হয়েছে।
হ্যাঁ এক কথায় জাপান কন্ডিশনের একটা গাড়ি, জাপান কন্ডিশন।
ফার্স্ট পার্টি মালিকের গাড়ি, স্মার্ট কার্ডের গাড়ি। আর এটা হচ্ছে চোদ্দোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, পেপারসটা কমপ্লিট করা আছে। এই অবস্থায় দাম চাচ্ছি আমি মাত্র ভাই উনিশ লাখ পঞ্চাশ হাজার টাকা।
উনিশ লাখ পঞ্চাশ।
হ্যাঁ, উনিশ লাখ টাকা। আপনি একশো না এক হাজার ভেজেল দেখবেন ঢাকা শহরে, তারপর আইসা আমার এই ভেজেলটা দেখবেন, এটা চ্যালেঞ্জ রইল। ঢাকা শহর দেখে আইসা দেখবেন, নারায়ণগঞ্জে দেখা দরকার নাই, কারণ নারায়ণগঞ্জ ভেজেল বেচে না এরকম একটা ভুয়া ভাই বেচে।
হ্যাঁ, উনিশ লাখ পঞ্চাশ।
উনিশ পঞ্চাশ চলবো, বেশি হয়ে যায়।
ঈদের অফার দিয়ে দেন।
উনিশ বিশ, উনিশ লাখ, আঠারো লাখ আশি হাজার টাকা আজকে, আঠারো আশি, আঠারো আশি, হ্যাঁ
উনিশ বিশ, উনিশ লাখ, আঠারো লাখ আশি হাজার। মাশাআল্লাহ, আঠারো লাখ আশি হাজার, তাও আজকিন আঠারো লাখ আশি হাজার টাকায় আপনি এই সুন্দর পাল কালারের একটা ভেজেল পেয়ে যাবেন BHUIYAN AUTOS থেকে।
আঠারো লাখ আশি হাজার টাকা, হ্যাঁ ইনশাল্লাহ। আস্কিং আস্কিং,
হ্যাঁ, ভিতরটা দেখুন, ভিতরটা দেখার মতো ডেকোরেশন, ভিতরটা ইনশাল্লাহ একেবারে দেখার মতো, গাড়িটাও একেবারে এ ওয়ান কন্ডিশনের গাড়ি।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, গাড়ির অবস্থা খুবই ভালো আছে ইনশাল্লাহ। ভাই ফোনটা ধরুন তো,
মাত্র আঠারো লাখ আশি হাজার টাকা আপনি
আঠারো লাখ আশি হাজার টাকা আস্কিং প্রাইস, তারপরও কথা বলার অপশন আছে।
আস্কিন প্রাইস, তারপরও কথা বলতে পারবেন।
একদম প্রথম মালিক, আমি যে কথাটা বললাম একশো ভেজেল দেখে আইসা তারপর আমার এই ভেজেলটা দেখবেন ইনশাল্লাহ ভাই, একশো গাড়ি দেখে আসবেন।
মাশাল্লাহ,
আঠারো লাখ আশি আস্কিং, তারপর আমার ভাই ব্রাদার আসলে কথা বলার অপশন আছে, দাম নিয়ে ইনশাল্লাহ বাঁচবে না বুই অটো।
আঠারো লাখ আশি অপশন আছে। মাশাল্লাহ মাশাল্লাহ, দাম নিয়ে বাঁচবে না। চলে আসুন যারা নিবেন, ঈদের আগ মুহূর্তে যারা নিবেন দেরি না করে চলে আসুন BHUIYAN AUTOS-এ। এই যে এক্সকরল্লা, গরিবের এক্সকরল্লা,
ওই যে এক্স করোলা দেখাবো আপনার, হুন্ডা সিভিস গাড়ি, এক্স করোলা বানাইছে অরিজিনাল পনেরো সিসির গাড়ি।
এক্সকরল্লা বানানো, এক্সকরল্লা বানানো এই গাড়িটা দেখতে পারেন যারা নিবেন।
দেখান গাড়িটা খুইলা গাড়িটা দেখান ভাইদের। হুম
এই গাড়িটা চাকাটি ভালো অবস্থা আছে এবং ভিতরটা একটু দেখুন, এই যে ভিতরটা, ভিতরটা কিন্তু অল অটো, ভিতরটা অল অটো এবং গাড়িটাও ভালো অবস্থা আছে, দেখতে পারেন।
হ্যাঁ দেখান, খুইলা টুইলা দেখান ভাইদের। বেজালটার কয়েকটা ছবি উঠে রাখেন, ওই মোবাইলটা দিয়ে সুন্দর করে আগে ভাই ব্রাদার কম কে ইনশাআল্লাহ ভাই, ভাই একটু সাপোর্ট লাগবো তো আজকে ভাই, দামি গাড়ি উঠাই লাইছি তো।
হ্যাঁ
আসসালামু আলাইকুম, কি খবর ভুইয়া ভাই? লাইভ তো অনেক উড়াদুরা চলছে ইনশাআল্লাহ ভাই, উড়াদুরা লাইভ হবে। এই যে দেখেন হুন্ডা সিভিস গাড়ি, গাড়ি কিন্তু হুন্ডা সিভিস।
হ্যাঁ, হুন্ডা সিভিক্স,
এই যে দেখেন এদিকে আসেন আসেন, এই যে দেখেন, এই যে original LPG, original L P G.
আসেন আসেন, দেখেন LPG, original LPG করা এই গাড়িটা দেখতে পারেন আপনারা।
যেই ভাইদের দেখা গেল একটা এক্স করোলা নয় দশ লাখ টাকা বাজেট নাই ভাই, চারটা চাকা একটু দেখান নাই গাড়িটার, চারটা চাকা।
হ্যাঁ, চারটা চাকা একেবারে নতুন, চারটা চাকা একেবারে নতুন।
ওই আমার বেজেলের চাকা যেমন দেখাইছি, এইটার চাকাটা ওইরকম আছে।
হ্যাঁ, এক্সকরল্লা,
রহমান ভাই আমাদের সাথে আছে, হাসান আমাদের সাথে আছে। হ্যাঁ ভাই বেজালটা হাইব্রিড, হাইব্রিড ভাই, এই যে হাইব্রিড, হাইব্রিড বেজাল ভাই, মজা তো হাইব্রিডে ভাই, খরচ কম, হাইব্রিড।
হ্যাঁ, গাড়ি জাপান কন্ডিশন, যারা নিবেন এই মুহূর্তে আমাদের লাইভে যারা আছেন দেরি না করে চলে আসবেন।
আলিম কবির ভাই আমাদের সাথে আছেন, ভুইয়া ভাই কেমন আছেন ভাই? একটু সাপোর্ট লাগবে আর একটু ভাই, বাড়াতার কম মনে হচ্ছে ভাই, ভাই বাড়াতার বাড়াতে হবে ইনশাআল্লাহ। ভাই এটা হচ্ছে হুন্ডা সিটি, উনিশশো সাতানব্বই মডেল, দুই হাজার দুই রেজিস্ট্রেশন, চব্বিশ সালের এই মাস পর্যন্ত পেপার, আর হচ্ছে পঁচিশ সালের এক মাস, পনেরো সিসির গাড়ি হুন্ডা সিভিস, এটা এক্স করোলা করা আছে। এই অবস্থায় ভাই গাড়িটার মূল্যটা চাচ্ছি আমি মাত্র চার লাখ আশি হাজার টাকা।
চার লাখ আশি, কত রাখবেন?
আজকের জন্য তিরিশ হাজার স্যার, চার লাখ পঞ্চাশ আজকেই।
চার লাখ পঞ্চাশ আজকিন।
তারপরও কথা বলার অপশন আছে। টাঙ্গাইলের রাকিব ভাই কেমন আছেন? লাইভটা একটু শেয়ার চাই ভাই, রাকিব ভাই ইনশাআল্লাহ।
হ্যাঁ, তারপরে থাকবে আমাদের হান্ড্রেড ওয়াগান, অরিজিনাল পনেরোশো সিসির হান্ড্রেড ওয়াগান, সতেরো সিরিয়ালের গাড়ি যারা নিবেন, এই মুহূর্তে আমাদের লাইভে যারা আছেন পনেরোশো সিসির হান্ড্রেড যারা নিবেন এই গাড়িটা দেখবেন।
হান্ড্রেড ওয়াগান, হ্যাঁ জি, টুটুল প্রধান আমাদের সাথে আছেন, thank you Tutul ইনশাআল্লাহ। লিমন সরকার ভাই আমাদের সাথে আছেন, রাকিব ভাই আমাদের সাথে আছেন, হাসান ভাই আমাদের সাথে আছেন, আলম ভাই আমাদের সাথে আছেন, রহমান ভাই আমাদের সাথে আছেন, আনিস খান ভাই আমাদের সাথে আছেন।
হ্যাঁ, ভিতরটা দেখুন, ভিতরটা দেখার মতো, অল অটো সাইড ম্যানুয়াল।
Thank you ভাই সাথে পাশে থাকার জন্য সব ভাইদের ধন্যবাদ।
হ্যাঁ, অরিজিনাল পনেরোশো সিসির হান্ড্রেড হান্ড্রেড ওয়াগান, original পনেরোশো সিসির হান্ড্রেড ওয়াগান, এই এই গাড়িটা দেখতে পারেন, খুবই ভালো একটা গাড়ি, ইনশাল্লাহ আসতে পারেন যারা কম বাজারে গাড়ি চাচ্ছেন।
হ্যাঁ অরিজিনাল পনেরো সিসি, ফার্স্ট party মালিকের গাড়ি, ইঞ্জিন এসি সাসপেনশন খুব ভালো আছে ইনশাআল্লাহ ভাই। জুবায়ের ভাই দুবাই থেকে আসতে আসতে এক বছর পর গাড়ি লাগবে, ভুইয়া ভাই আছে, আইসা যোগাযোগ করবেন, চা খেয়ে যাবেন এক কাপ ইনশাআল্লাহ।
হ্যাঁ,
দুই হাজার মডেল, দুই হাজার চারের রেজিস্ট্রেশন, পঁচিশ সাল ছাব্বিশ সাল পেপার, অরিজিনাল পনেরো সিসির গাড়ি, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি, ইঞ্জিন এসি সাসপেনশন আলহামদুলিল্লাহ ভালো আছে। এই অবস্থায় দাম চার লাখ পঞ্চাশ,
চার লাখ পঞ্চাশ, কত রাখবেন?
আজকের জন্য ভাই বিশ হাজার কম, চার লাখ তিরিশ আস্কিং প্রাইস, চার লাখ তিরিশ আস্কিং।
বিশ হাজার কম, চার লাখ তিরিশ। অরিজিনাল পনেরোশো সিসির হান্ড্রেড ওয়াগান চার লাখ তিরিশ, সতেরো সিরিয়ালের গাড়ি।
হুম আসলে আমরা মিস্ত্রি বেশি ল্যান্সারটা দেখাই।
ল্যান্সার, মিৎসুবিশি ল্যান্সার,
ল্যান্সার কিন্তু আমার কাছে লাল কালার একটা আছে দুই হাজার নয়ের মডেলের গাড়ি, না না লাল কালার ল্যান্সার দুই হাজার নয়ের আছে, ওইটা সাড়ে সাত লাখ টাকা দাম চাচ্ছি, পেপার কমপ্লিট।
আয়কর মুক্ত। হ্যাঁ, এইটা দেখেন, এইটা এগারো সিরিয়াল ল্যান্সার, এটাও একেবারে অরিজিনাল কন্ডিশনের ল্যান্সার, ইনশাল্লাহ দেখতে পারেন।
হ্যাঁ রাকিব ভাই ইনশাআল্লাহ ভাই আপনি ঈদের পরে আসবেন, ধন্যবাদ ভাই, আইসেন। হ্যাঁ
এটারও গাড়িটা অনেক ভালো এবং ভিতরটা দেখুন, ভিতরটা খুবই ফ্রেশ, খুবই ফ্রেশ, গিয়ার ম্যানুয়াল।
আলহামদুলিল্লাহ ভাই গাড়ি কন্ডিশন ভালো আছে ইনশাআল্লাহ,
হ্যাঁ, দেখতে পারেন যারা মিৎসুবিশি ল্যান্সার নিতে চাচ্ছেন এই গাড়িগুলো দেখতে পারেন, একেবারে অরিজিনাল গেটআপের গাড়ি।
গাড়ি ভালো আছে ভাই ইনশাআল্লাহ।
হ্যাঁ, খুব সুন্দর গাড়ি, ইনশাল্লাহ আসতে পারেন।
আপনি নিয়ে খুব ভালোভাবে আয়কর মুক্ত গাড়ি মালিকানা পরিবর্তন না করে চালাতে পারবো কি ইনশাআল্লাহ।
এবং প্রত্যেকটা চাকা ইনশাল্লাহ ভালো অবস্থা আছে।
মামুন ভাই আয়কর মুক্ত গাড়ি মালিকানা পরিবর্তন না করে বউ পাবলিকে চালাচ্ছে ভাই, আপনিও চালাতে পারবেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ,
ল্যান্সার উনিশশো আটানব্বই মডেল, আটানব্বই রেজিস্ট্রেশন, চব্বিশ সাল চব্বিশ সাল পেপার, তেরোশো সিসির গাড়ি, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি, ইঞ্জিন এসি সাসপেনশন ভালো আছে। এই অবস্থায় দাম চাচ্ছি আমি মাত্র ভাই চার লাখ বিশ, আজকের জন্য চার লাখ, চার লাখ।
চার লাখ বিশ, চার লাখ আজকের জন্য চার লাখ, আজকের জন্য চার লাখ।
আতর রহমান ভাই আমাদের সাথে আছে ইনশাল্লাহ। হ্যাঁ চার লাখ, চার লাখ আজকে।
হ্যাঁ, আজকে চার লাখ।
এই যে টাউন এস নোয়া,
এই যে বাচ্চা নোয়া যারা নেবেন, টাউন এক্স বাচ্চা নোয়া,
এটা হচ্ছে দশ হাজার টাকা আয় করার। আরেকটা আছে ঢাকা মেট্রো চ, কালকে নিচে গাড়ি দুই হাজার দশ মডেলের, হ্যাঁ সেটাও সাড়ে পাঁচ লাখ টাকা দাম চাচ্ছি, এটার দামই সাড়ে পাঁচ লাখ, ওইটাও সাড়ে পাঁচ লাখ, এটাও সাড়ে পাঁচ লাখ, এটা দশ হাজার ভাই,
হ্যাঁ দশ মডেলের। আর এটার আয়কর মাস প্রতি বছর দশ হাজার, দশ হাজার টাকা আয়কর। এটা দেখতে পারেন বাচ্চা নোয়া যারা নেবেন, অ্যালো রিং প্লাস বডিটা অনেক ভালো অবস্থা আছে।
পঁচিশ সাল ছাব্বিশ সাল পেপার।
হ্যাঁ, সিট গুলা দেখেন, সিট গুলা ফাইভ ডোর, ওই পাশে দরজা আছে।
হুম
হ্যাঁ, সিট কাভার গুলা ভালো অবস্থা আছে। দেখুন প্রত্যেকটা সাইড কিন্তু ইনশাল্লাহ ভালো অবস্থা আছে। বাচ্চা নোয়া যারা নেবেন
ইনশাল্লাহ ভাই গাড়ি ভালো আছে ভাই, আপনারা নিয়ে খুব ভালোভাবে ইউজ করতে পারবেন। এটা হচ্ছে দুই হাজার আটের মডেলের বাচ্চা নোয়া, চোদ্দতে রেজিস্ট্রেশন, পঁচিশ সাল ছাব্বিশ সাল পেপার, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি, পনেরো সিসির গাড়ি, ইঞ্জিন এসি সাবস্টেশন ভালো আছে। এই অবস্থায় দাম হচ্ছে পাঁচ লাখ ষাট, পাঁচ লাখ পঞ্চাশ আজকে, পাঁচ লাখ পঞ্চাশ।
পাঁচ লাখ ষাট, পাঁচ লাখ পঞ্চাশ।
আবার আরো একটা আছে বাচ্চা নোয়া দুই হাজার দশ মডেলের গাড়ি, ঢাকা মেট্রো চৌটা, এটা হলো ঠ, ওইটাও পাঁচ লাখ পঞ্চাশ, ওটা বাড়িতে রাখা আছে, কালকে রাত্রে গাড়ি নিছি পাঁচ লাখ পঞ্চাশ।
হ্যাঁ হ্যাঁ, পাঁচ লাখ পঞ্চাশ, মাশাল্লাহ, পাঁচ লাখ পঞ্চাশ হাজার টাকায় বাচ্চা নোয়া।
হ্যাঁ, আসসালামু আলাইকুম ভুইয়া ভাই, কেমন আছেন? গরিব মানুষ, একটা গাড়ি খুব স্বপ্ন আছে, ইনশাআল্লাহ পারভেজ ভাই স্বপ্ন পূরণ করবো ভাই, আপনি আইসেন, স্বপ্ন পূরণ করার জন্যই ভুইয়া ভাই।
হ্যাঁ, হুন্ডাই প্রাইভেট কার, ওভার রেজিস্ট্রেশন করা। হ্যাঁ,
উবার রেজিস্ট্রেশনের করা হুন্ডাই প্রাইভেট কার,
চাকাগুলা দেখেন, চাকাগুলা একদম ভালো অবস্থায় আছে, গাড়িটাও কিন্তু অনেক ভালো।
ভালো আছে ভাই চাকাগুলো আলহামদুলিল্লাহ ভাই, জি ইনশাআল্লাহ ভাই।
ভিতরটা দেখুন, কম দামের ভিতরে লাক্সারি টাইপের গাড়ি যারা নিবেন এই গাড়িটা দেখতে পারেন, খুবই সুন্দর একটা গাড়ি, ইনশাল্লাহ আসতে পারেন। হুন্ডাই প্রাইভেট কার, আর এটা ওভার রেজিস্ট্রেশন করা আছে অলরেডি, যদি কোনো ভাই নিয়ে ওভারে চালাতে চান।
উবার রেজিস্ট্রেশন করা হুন্ডাই প্রাইভেট কার দুই হাজার মডেল, তিনের রেজিস্ট্রেশন, চব্বিশ সাল চব্বিশ সাল পেপার, তেরোশো সিসির গাড়ি, ইঞ্জিন এসি সাসপেনশন আলহামদুলিল্লাহ ভালো আছে।
হ্যাঁ,
অবস্থায় দাম চার লাখ বিশ, চার লাখ আজকে, চার লাখ, চার লাখ আস্কিং, আস্কিং চার লাখ।
চার লাখ বিশ, চার লাখ, চার লাখ, আজকে চার লাখ, ওভার রেজিস্ট্রেশন করা চার লাখ।
ট্রিপল ওয়ান দেখান,
ট্রিপল ওয়ান, এই যে দেখুন ট্রিপল ওয়ান গাড়িটা দেখুন, এই গাড়িটাও আপনারা নিতে পারবেন খুব সহজে ভুইয়া অটোস থেকে।
খুব ভালো কন্ডিশনের গাড়ি ইনশাল্লাহ ভাই,
হ্যাঁ, চট্ট মেট্রো নাম্বার, এই গাড়িটা দেখতে পারেন। চট্টগ্রামের ভাইদের জন্য কইলাম খুবই ভালো একটা অপশন আছে তাদের দেশের নাম্বার, এবং প্রত্যেক ভাই নিতে পারবেন।
পঁচানব্বই মডেল।
অল অটো, এই গাড়িটা অল অটো।
হ্যাঁ, হুন্ডা হুন্ডা ভেজেলটা আমি আপনাদের আবার দেখাই দিব ইনশাল্লাহ ভাই, আপনারা একটু সাথে পাশে থাকবেন।
হ্যাঁ, খুব সুন্দর এই গাড়িটা, ইনশাল্লাহ আসেন।
যে ভাইরা প্রথম সাথে ছিলেন না, হুন্ডা ভেজেল দিয়ে আমরা শুরু করছিলাম, আবার দেখাই দিব ইনশাল্লাহ।
যারা ঈদের আগ মুহূর্তে যারা গাড়ি নিতে চাচ্ছেন কম বাজারে একটা ভালো গাড়ি, ইনশাল্লাহ চলে আসুন ভুইয়া অটোসে।
রুহুল আমিন ভাই আছে আমাদের মালয়েশিয়া থেকে, thank you Ruhul Amin ভাই, কি অবস্থা জানাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, খুব সুন্দর গাড়ি, এই গাড়িটা দেখতে পারেন, ট্রিপল ওয়ান গাড়ি।
হ্যাঁ, এটা হচ্ছে টয়োটা ট্রিপল ওয়ান, উনিশশো পঁচানব্বই মডেল, তিনের রেজিস্ট্রেশন, চব্বিশ সাল চব্বিশ সাল পেপার, তেরোশো একত্রিশ সিসির গাড়ি, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি, ইঞ্জিন এসি সাসপেনশন আলহামদুলিল্লাহ ভালো আছে।
আর এটা মডেল ভাই, হ্যাঁ
এই অবস্থায় দাম চাচ্ছি আমি মাত্র ভাই চার লাখ ষাট, আজকের জন্য বিশ হাজার কম, চার লাখ চল্লিশ আজকে, তারপরে কথা বলার অপশন আছে ইনশাল্লাহ।
চার লাখ ষাট, চার লাখ চল্লিশ, আজকের জন্য চার লাখ চল্লিশ, তারপরে কথা বলার অপশন আছে।
হ্যাঁ, আমরা আসেন সুজুকি সুইফটটা দেখাবো।
সুজুকি সুইট,
হ্যাঁ
সুজুকি সুইট এই গাড়িটা দেখতে পারেন,
ইনশাল্লাহ আলম কবির ভাই আপনার গাড়ি নেবেন ভাই, দোয়া করি ভাই আপনার ইনশাল্লাহ ভাই আসেন।
দশের মডেল, দশের মডেল সুজুকি সুইট।
দশের মডেলের সুজুকি সুইফট। হ্যাঁ
হ্যাঁ, দামেও থাকবে আজকে অনেক কম, দশের মডেলের গাড়ি।
জি জি ভাই,
আমরা একটু ভিতরটা দেখি, ভিতরটা দেখুন, ভিতরটা দেখার মতো ফ্রেশ, একদম ভালো অবস্থা আছে।
হ্যাঁ এমন হবে গাড়িটার কন্ডিশনটা
অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে, সিট কভার দিয়ে ভালো অবস্থা আছে। গাড়িটা কিন্তু all auto gear manual. Suzuki Swift যারা নিবেন, মডেলের চেয়ে দাম অর্ধেক দামেরও কমে থাকবে আজকে।
ইনশাল্লাহ ভাই, গাড়ি ভালো আছে।
হ্যাঁ, পিছনের লাইট গুলো দেখেন ফুললি ফ্রেশ অবস্থায় আছে। আসেন যারা ভুইয়া অটোস থেকে গাড়ি নিতে চাচ্ছেন কম বাজেটে, ইনশাল্লাহ চলে আসেন।
দুই হাজার দশের গাড়ি, দশের রেজিস্ট্রেশন সুজুকি সুইফট, পঁচিশ সাল পঁচিশ সাল পেপার, বারোশো সিসির গাড়ি, ইঞ্জিন এসি ভালো আছে। এই অবস্থায় দাম হচ্ছে মাত্র ভাই চার লাখ ষাট হাজার টাকা, আজকে পঞ্চাশ আস্কিং, পঞ্চাশ, হ্যাঁ পঞ্চাশ পঞ্চাশ আস্কিং, আস্কিং আস্কিং, সব আস্কিং ইনশাল্লাহ।
চার লাখ ষাট, পঞ্চাশ, চার লাখ পঞ্চাশ, দশের মডেলের গাড়ি চার লাখ পঞ্চাশ, আস্কিন প্রাইস, তাও আস্কিন প্রাইস, ইনশাল্লাহ আসেন, কথা বলার অপশন আছে।
এই যে আমরা নোয়াটা দেখাই দিই।
এই যে কেয়ার ফোর্টি টু নোয়া,
হ্যাঁ, কেয়ার ফর্টি টু নোয়া, কেয়ার ফর্টি টু আমার ভাই বাড়িতে আরো একটা আছে দুই হাজার একের গাড়ি।
হ্যাঁ চাকাগুলা দেখুন, চাকাগুলা একদম নতুন পর্যায়ে, গাড়িটা অনেক ভালো। কেয়ার ফোর্টি টু নোয়া যারা নিতে যাচ্ছেন এই গাড়িটা দেখুন, সিরিয়াল
হ্যাঁ, এটা দুই হাজার পাঁচের মডেল, নয় রেজিস্ট্রেশন, চব্বিশ চব্বিশ পেপার, আঠারোশো সিসির গাড়ি, ইঞ্জিন এসি সাসপেনশন ভালো আছে। এই অবস্থায় দাম হচ্ছে মাত্র ভাই সাত লাখ বিশ, সাত লাখ দশ আজকে, সাত লাখ দশ।
সাত লাখ বিশ, সাত লাখ দশ, হ্যাঁ ফাইভ ডোরের গাড়ি কেয়ার ফোর্টি টু নোয়া সাত লাখ দশ।
ভেজাল গাড়িটা আমরা কিন্তু দশ লাখ টাকায় এক্স করোলা গাড়ি দেখবে দেখাবেন ভাই, আপাতত এক্স করোলা নাই আমার কাছে। এই যে আমরা ভেজালটা দিয়ে শুরু করছিলাম ভাই, ভেজালটা আবার একটু দেখাই দিতেছি ইনশাল্লাহ।
হ্যাঁ হুন্ডা ভেজেল, হুন্ডা ভেজেল দেখার মতো একটা গাড়ি, জাপান কন্ডিশনের গাড়ি।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, খুব ভালো কন্ডিশনের গাড়ি
এই গাড়িটা দেখতে পারেন যারা নিবেন।
ইনশাল্লাহ ভাই। যে ভাইরা ভেজাল নিতে চান ইনশাল্লাহ দ্রুত আসেন বই অটোতে।
হ্যাঁ দ্রুত আসেন BHUIYAN AUTOS-এ, চলে গেলে পাবেন না, অনেক দিন পর BHUIYAN AUTOS-এ আরেকটা ভেজাল আছে।
হ্যাঁ ভাই, আমি মাঝে মধ্যে ধরি দুইটা একটা ভেজাল গাড়ি, মাঝে মধ্যে ধরি, অনেক ফ্রেশ গাড়ি পাইলে আমি ধরি, আর না আমি ধরি না।
হ্যাঁ একেবারে দেখার মতো হুন্ডা ভেজেল আঠারো লাখ আশি,
এই গাড়িটার মূল্যটা হচ্ছে ভাই আঠারো লক্ষ আশি হাজার টাকা, চোদ্দোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, আঠারো লাখ আশি হাজার টাকা আজকে ইনশাল্লাহ।
আঠারো লাখ আশি। দেখেন আঠারো সিরিয়ালের গাড়ি আঠারো লাখ আশি, দেখার মতো জাপান কন্ডিশনের গাড়ি,
হ্যাঁ তারপর আমরা এটা দেখাই ভাই, ভিতরে গিয়ে বোন, এই যে স্টারলেট,
জাপান কন্ডিশনের গাড়ি, স্টারলেট আয়কর মুক্ত, আয়কর মুক্ত গাড়ি যারা নিবেন স্টারলেট এই গাড়িটা দেখতে পারেন, দেখার মতো।
হ্যাঁ আয়কর মুক্ত। হ্যাঁ
এটাও খুবই ভালো গাড়ি, কম বাজেটের ভিতরে খুবই ভালো গাড়ি।
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই, গাড়ি কন্ডিশন ভালো আছে ইনশাল্লাহ।
হ্যাঁ দেখুন ডিজিটাল নাম্বার লাগানো, খুবই ফ্রেশ গাড়ি, আয়কর মুক্ত যারা নিবেন এই গাড়িটা দেখতে পারেন।
আলামিন এমন ভাবে গাড়িটার কন্ডিশনটা স্টারলেটটা ভালো বল।
আমরা একটু ভিতরটা দেখাই, ভিতরটা কিন্তু হ্যাঁ
আয়কর মুক্ত গাড়ি, পঁচিশ সাল পর্যন্ত ব্যাপার, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি, বাউন্ন টাকা টোকেনের গাড়ি, স্টারলেট গাড়ি, একানব্বই মডেল, দুই হাজার চারের রেজিস্ট্রেশন, দাম হচ্ছে মাত্র তিন লাখ বিশ হাজার, দশ দশ তিন লাখ, এই যে আড়াই লাখ, আড়াই লাখ,
হ্যাঁ তিন লাখ বিশ দশ, তিন লাখ দশ স্টারলেট সলিল। এই যে আড়াই লাখ টাকার হান্ড্রেড, মাত্র আড়াই লাখ টাকায় আপনি হান্ড্রেড পাচ্ছেন পনেরোশো সিসির গাড়ি, মাত্র আড়াই লাখ।
হ্যাঁ আড়াই লাখ টাকা হান্ড্রেড, হুম হ্যাঁ আড়াই লক্ষ টাকা,
হ্যাঁ আড়াই লাখ। ভিতরটা দেখুন, ভিতরটা গুলো ভালো অবস্থা আছে, অল অটো, গিয়ার ম্যানুয়াল, মাত্র আড়াই লাখ, সিসি পনেরোশো, অরিজিনাল পনেরোশো সিসির গাড়ি।
পনেরোশো সিসির গাড়ি ভাই, অরিজিনাল পনেরো। এদিক দিয়ে এসে পড়েন, এদিক দিয়ে।
হ্যাঁ মাত্র আড়াই লাখ টাকায়,
তেইশ সাল চব্বিশ সাল পেপার, পনেরো সিসির গাড়ি, দাম হচ্ছে মাত্র দুই লাখ পঞ্চাশ হাজার টাকা।
দুই লাখ পঞ্চাশ, মাত্র দুই লাখ পঞ্চাশ আস্কিন প্রাইস।
হ্যাঁ দুই লাখ পঞ্চাশ, এই যে দুই লাখ পঞ্চাশ,
এই যে আরেকটা হান্ড্রেড মাত্র দুই লাখ পঞ্চাশ, এটাও নাইনটি ফাইভ মডেলের গাড়ি, তেরো সিরিয়ালের গাড়ি।
দুই লাখ পঞ্চাশ, দুই লাখ পঞ্চাশ। হ্যাঁ ভাই, বাড়িতে কিন্তু আমার দুইটা টিআর এক্স আছে, দুইটা টিআর এক্স আছে, ওলশেপের হায়েজ আছে, বাচ্চানো আছে, বহু গাড়ি বাড়িতে আছে। সেই গাড়িগুলো ইনশাল্লাহ আপনারা দেখতে পারবেন।
হ্যাঁ
এটাও তেইশ সাল চব্বিশ সাল পেপার, দাম হচ্ছে মাত্র আড়াই লাখ, এক লাখ তিরিশ হাজারের গাড়ি দেন,
আড়াই লাখ, মাত্র আড়াই লাখ টাকায় হান্ড্রেড গাড়ি, নাইনটি ফাইভ মডেল, তেরো সিরিয়ালের গাড়ি, মাত্র আড়াই লাখ, মাত্র আড়াই লাখ।
আড়াই লাখ, আড়াই লাখ। ভাই ভিতরে গিয়া বন, সব ব্যবস্থা করতেছে, আধা আধা ঘন্টা সময় দেন। হ্যাঁ ভিতরে গিয়া বন।
হ্যাঁ এটা কিন্তু গিয়ার অটো, গিয়ার অটো, ভিতরটা করলাম অনেক ভালো অবস্থা আছে, আসতে পারেন, মাত্র আড়াই লাখ, এক লাখ তিরিশ হাজার টাকায় গাড়ি।
আর আপনাকে কি লোক গেছে? সমস্যা নেই, আপনার আড়াই লাখ, এই যে এক লাখ তিরিশ। হ্যাঁ
এই যে দেখেন নাইনটি গাড়ি, যারা ড্রাইভিং শিখাবেন মাত্র এক লাখ তিরিশ।
যারা ড্রাইভিং শিখাবেন, পাঁচ ছয় বছর পেপার ফেল আছে, একানব্বই মডেল, দুই হাজার তেরোতে রেজিস্ট্রেশন, তেরো সিরিয়ালের গাড়ি, অনলি এক লাখ তিরিশ।
হ্যাঁ এক লাখ তিরিশ, অনলি এক লাখ তিরিশ হাজার টাকায়, এক লাখ তিরিশ হাজার টাকায় নাইনটি গাড়ি, তেরো সিরিয়ালের গাড়ি, সিরিয়ালটা কিন্তু তেরো, দেখেন সিরিয়ালটা তেরো, নাইনটি গাড়ি মাত্র এক লাখ তিরিশ হাজার টাকায়।
হ্যাঁ এক লাখ তিরিশ হাজার টাকা দেখায়।
ইনশাল্লাহ যারাই এই মুহূর্তে গাড়ি কিনতে যাচ্ছেন সস্তা, একটু বাজেট কমে চলে আসবেন BHUIYAN AUTOS-এ।
হ্যাঁ, আজকে কিন্তু আমরা হুন্ডা ভেজেল দিয়ে শুরু করছি।
আসেন এদিকে আসেন, এদিকে আসেন।
হুন্ডা ভেজেল,
হ্যাঁ হুন্ডা ভেজেল আমরা দেখাইতেছি, এদিকে আসেন, বাড়ির গাড়িগুলো একটু দেখাই দিই।
হ্যাঁ খুবই ভালো একটা গাড়ি হুন্ডা ভেজেল, দেখতে পারেন, দেখার মতো একটা গাড়ি।
হ্যাঁ আসেন, বাড়ির গাড়িগুলো একটু দেখাই। এই যে সুজুকি মারুতি নোয়া বারোশো সিসির গাড়ি, পেপারসে লাগবে তিরিশ পঁয়ত্রিশ হাজার, তিন লাখ পঞ্চাশ দাম এটা।
হ্যাঁ
এই যে এই যে এটা হলো কেরিফ তিন লাখ সত্তর।
হ্যাঁ,
এই যে মিৎসুবিশি ল্যান্সার নয়ের গাড়ি সাত লাখ পঞ্চাশ। এই যে স্পোর্টস কার তিন লাখ নব্বই। এই যে কেয়ার ফোর্টি টু নোয়া দুই হাজার একের, এটা চাচ্ছি পাঁচ লাখ পঞ্চাশ। এই যে প্রোবক্স আছে, এই যে হান্ড্রেড স্প্রিন্টার আছে দুই লাখ আশি। এই যে এখানে বাচ্চা নোয়া আছে পাঁচ লাখ পঞ্চাশ ইনশাল্লাহ ভাই। আর টিআর এক্স আছে দুইটা ইনশাল্লাহ।
টিআরএক্স দুইটা।
হ্যাঁ হ্যাঁ টিআর এক্স দুইটা আছে ইনশাল্লাহ।
আমার ভাই বলছে আজিজুর রহমান ভাই স্পেন্টার আসেনি। হ্যাঁ স্পেন্টার এই যে দেখেন মাত্র আড়াই লাখ টাকা
আর স্প্রিন্টার আছে ভাই, স্প্রিন্টার স্প্রিন্টার এনে একটা আছে আড়াই লাখ টাকা, আরেকটা আছে দুই লাখ আশি হাজার টাকায়, পেপার কমপ্লিট, পঁচিশ সাল কমপ্লিট, আড়াই লাখ টাকা।
কমপ্লিট, আড়াই লাখ টাকা।
না না ওইটা আড়াই লাখ না ভাই, দুই লাখ আশি হাজার টাকা বেচবো আড়াই লাখ, আড়াই লাখ বিক্রি করবো ইনশাল্লাহ।
ওইটা দুই লাখ আশি। হ্যাঁ আড়াই লাখ বিক্রি করবে।
এই যে দেখান ভেজালটা একটু দেখাই দেন, যে ভাইরা পরে জয়েন করছেন ভেজালটা, এই যে ভেজালটা আমরা একটু
এই দেখেন মাত্র আড়াই লাখ। হ্যাঁ হুন্ডা ভেজেল, যারা পরে জয়েন করছেন হুন্ডা ভেজেল এই গাড়িটা দেখতে পারেন, জাপান কন্ডিশনের একটা গাড়ি।
এই যে দেখেন, এই যে দেখেন একদম জাপান কন্ডিশন, যেমন আছে তেমনই আছে ইনশাল্লাহ।
হ্যাঁ একদম জাপান কন্ডিশন, একদম অরিজিনাল অবস্থায় আছে ইনশাল্লাহ।
হ্যাঁ একবার অরিজিনাল অবস্থা,
যারা হুন্ডা ভেজেল নেবেন প্রত্যেকটা সাইড কিন্তু আয়নার মতো চকচক।
মানে যা আছে ভাই, এটাতে কোনো কিছু একটা কোনো নাটও এই পর্যন্ত বলা যায় যেন খোলা হয়নি কেউ।
হ্যাঁ খোলা হয় নাই। হুন্ডা ভেজেল যারা নিবেন চলে আসুন BHUIYAN AUTOS-এ, দামেও কম মানে ভালো।
জি ভাই চলে আসুন।
ভিতরে দেখুন, ভিতরটা দেখার মতো গাড়ি ইনশাল্লাহ।
আমি বারবার একটা কথা বলতেছি, আপনারা একশো ভেজেল দেখা তারপর আমার এই ভেজেলটা দেখতে আসবেন।
এই মুহূর্তে যারা আছেন, হ্যাঁ একশো ভেজেল দেখা
একশো ভেজেল, একশো ভেজেল। যদি সিট কভারটা পছন্দ না হয় আমি ওইটা চেঞ্জ করে দিব, ওইটা নিয়ে সমস্যা নাই।
চেঞ্জ করে দিবেন।
মাত্র গাড়ি ঢুকছে, ভেজেলটা একটু এই পাশটা দিয়ে একটু দেখাই দেন।
মাত্র মাত্র গাড়ি ঢুকছে এই মুহূর্তে আমরা লাইভে চলে আসছি আপনাদের জন্য।
হ্যাঁ এই পাশটা কোনো ওয়াশ পলিশ করা হয় নাই ভাই, চাকা চোকা যা আছে চাকাগুলো একটু দেখাই দেন ভাইদের।
হুন্ডা ভেজেল যারা নিবেন,
হ্যাঁ ভেজেলটার পিছের চাকাটা একটু দেখান।
হ্যাঁ এই দেখুন প্রত্যেকটা চাকা একদম নতুন, প্রত্যেকটা চাকা একেবারে নতুন।
হুম
এক বছরে আপনাদের চাকা টেনশন করা লাগবে না, প্রত্যেকটা চাকা নতুন আছে।
হ্যাঁ
দেখার মতো একটা গাড়ি হুন্ডা ভেজেল পাল কালার।
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই, গাড়ি ইনশাল্লাহ ভালো আছে।
হ্যাঁ খুব সুন্দর গাড়ি, আসতে পারেন।
এটা হচ্ছে চোদ্দোর মডেলের গাড়ি, আঠারো রেজিস্ট্রেশন, পেপারস কমপ্লিট, দাম হচ্ছে মাত্র আঠারো লাখ আশি হাজার টাকা ইনশাল্লাহ।
আঠারো লাখ আশি।
ভাই রোডের মধ্যে তাকাইতে পারতাছি না ভাই, সমস্যা হইতাছে।
হ্যাঁ আঠারো লাখ আশি ভিতরে চলে যায়।
হ্যাঁ আঠারো লাখ আশি হাজার টাকা।
মাত্র আঠারো লাখ আশি হাজার টাকায় আপনারা হুন্ডা ভেজেল নিতে পারবেন। এই যে পাঁচের মডেলের নোয়া কেয়ার ফোর্টি টু
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, কথা কথা আর বাড়াবো না ইনশাল্লাহ ভাই। এই যে আমার কাছে কিন্তু ভুইয়া ভাই ভালো লোক, thank you ইনশাল্লাহ ভাই, দোয়া করবেন ভাই আমার জন্য ভাই। এই যে মডিফাই করা হুন্ডা সিভিস গাড়ি আছে মাত্র চার লাখ পঞ্চাশ হাজার টাকা ইনশাল্লাহ।
চার লাখ পঞ্চাশ।
আর বাড়িতে দুইটা টিআর এক্স আরো উলশেপের হায়েস অনেক গাড়ি আছে ভাই ইনশাল্লাহ, আমার সাথে যোগাযোগ করবেন। আর সব ভাইদের আমার শোরুমে এক কাপ চা খাওয়ার দাওয়াত রইলো, ভালোবাসা সবসময় রইলো ভাই। আর আমার ভুইয়া অটো চ্যানেলটা একটু ফলো দিয়ে রাখবেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।